যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে প্রাথমিক বৃত্তি পরীক্ষা 2025। এই বৃত্তি পরীক্ষায় কোন কোন বিষয়ের উপর পরীক্ষা হবে, প্রত্যেকটি বিষয়ের নম্বর এবং উক্ত পরীক্ষাগুলো কোন কোন তারিখে অনুষ্ঠিত হবে এবং পরীক্ষার সময়, এই যাবতীয় বিষয় নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং বুঝুন। চলুন জেনে নেই বিস্তারিত। প্রাথমিক বৃত্তি পরীক্ষা 2025, প্রথমে রয়েছে বিষয়, এরপরে তারিখ, তারপরে রয়েছে নম্বর বন্টন এবং সর্বশেষ রয়েছে সময়। এখানে একটা বিষয় আমি জানিয়ে রাখতে চাই যে এখানে যে তারিখগুলো দেওয়া হয়েছে 21 থেকে 24, অর্থাৎ 21, 22, 23, 24, এবং এখানে যে সিরিয়াল আমি সাজিয়েছি এটা এই অনুযায়ী কিন্তু তোমাদের যারা বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে 2025 সালে তাদের পরীক্ষা কিন্তু এরকমই অনুষ্ঠিত হবে। অর্থাৎ প্রথমে বাংলা, তারপরে ইংরেজি, এরপর গণিত, এরপরে বাংলাদেশের বিশ্ব পরিচয় এবং প্রাথমিক বিজ্ঞান, এরকমই পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। তাই এখন থেকে যারা অভিভাবক রয়েছেন তারা আপনারা আপনাদের সন্তানদেরকে যদি পরীক্ষা অংশগ্রহণ করাতে চান এখন থেকেই আপনারা এই অনুসারে প্রস্তুতি নিতে থাকেন। অর্থাৎ এই যে নম্বর বন্টন এবং এই সময় অনুসারে কিন্তু আপনাদের বাচ্চাদের পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে। তাই এখন থেকেই প্রস্তুতি শুরু করাতে পারেন বা শুরু করতে পারেন। প্রথমে রয়েছে বাংলা 21/12/2025, নম্বর হলো 100 এবং সময় হলো 2 ঘন্টা 30 মিনিট। দ্বিতীয় যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে সেটা হলো ইংরেজি, এর তারিখ হলো 22/12/2025, এই সাবজেক্টেরও নম্বর হলো 100 এবং সময় 2 ঘন্টা 30 মিনিট। তৃতীয় যে সাবজেক্ট সেটা হলো প্রাথমিক গণিত বা গণিত, অনুষ্ঠিত তারিখ হলো 23/12/2025, এর নম্বর হলো 100 এবং সময় হলো 2 ঘন্টা 30 মিনিট। সর্বশেষ যে পরীক্ষাটি হবে তোমাদের সেটা হলো বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং প্রাথমিক বিজ্ঞান, এই দুটি সাবজেক্টের পরীক্ষা একত্র হবে এবং যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 24/12/2025 এবং তোমাদের নম্বর হবে 50 + 50 সমান 100, অর্থাৎ এই দুটি সাবজেক্টের পরীক্ষা একত্রে হবে এবং এখানে সময় হবে 2 ঘন্টা 30 মিনিট। আসলে এইখানে যে তথ্যগুলো বা যে বিস্তারিত যে ইনফরমেশনগুলো এই অনুযায়ী কিন্তু বৃত্তি পরীক্ষা 2025 অনুষ্ঠিত হবে। অর্থাৎ এখানে যে তারিখ এটা হলো সময়সূচি বা রুটিন, এরপরে রয়েছে নম্বর বন্টন, অর্থাৎ এই নম্বর বন্টন অনুযায়ী বা এই প্যাটার্ন অনুযায়ী কিন্তু পরীক্ষা হবে। এরপরে সর্বশেষ যে বিষয়টি সেটা হলো সময়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর পরবর্তী যে আপডেট, সে আপডেট আসলে অবশ্যই আমি সাথে সাথে জানিয়ে দেব। পরবর্তী যে আপডেট আসবে সেটা হলো সিলেবাস আসতে পারে, আর সাবজেক্ট ওয়ারি এখানে যে 100 নম্বর, এই 100 নম্বর কোন কোন টপিক্সের বা কোন কোন বিষয়ের উপর 100 নম্বর সেই বিষয়গুলো আসতে পারে। সেগুলো আসার সাথে সাথে আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। এবং আরও একটা বিষয় আমি জানিয়ে রাখতে চাই, সেটা হলো প্রাথমিক বৃত্তি পরীক্ষা 2025-এর প্রত্যেকটি বিষয়ের সাজেশন, অর্থাৎ এখানে যে বিষয়গুলো রয়েছে প্রত্যেকটা বিষয়ের সাজেশন আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড হবে। আপনারা সেগুলো দেখবেন, আপনাদের সন্তানদেরকে সেগুলো শিখাবেন এবং তাদেরকে সেইভাবে প্রস্তুতি গ্রহণ করাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। পরবর্তী যে কোনো গুরুত্বপূর্ণ আপডেটের জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।